P K magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজ আমি আবারও চলে এসেছি আমার চ্যানেলে একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আমার এই রেসিপির মাধ্যমে আমার পুরনো দিনের ছোটোবেলার স্মৃতিগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। একটি পাতি হাঁসের মাংস রান্না করে দেখাবো একেবারে সম্পূর্ণ গ্রাম্য স্টাইলে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হাঁস কাটা এবং ছেলা দুটোই হয়ে গেছে। এবার হাঁসটাকে ভালোভাবে আগুনে একটু পুড়িয়ে নিচ্ছি যাতে কোনো রুমা লেগে না থাকে। তোমাদের সঙ্গে যখন গল্প করছি তবে একটা কথা অবশ্যই বলতে হবে, এই হাঁসটা কিন্তু আমি আজকে জীবনের প্রথম ট্রাই করলাম, নিজের হাতে কেটে রান্না করছি। কারণ আগে ছোটোবেলায় আমরা নানির বাড়ি বেড়াতে যেতাম ঠিক এই সময়ে, শীতের সময়ে, আর নানি আমাদেরকে হাঁস নিজের হাতে কেটে রান্না করে খাওয়াতো। তাই আমিও আজকে চেষ্টা করলাম আমার ছেলেদের মেয়েদেরকে খাওয়াবার। হাঁস পুড়ানো হয়ে গেছে, এবার ভালোভাবে মাংসগুলোকে কেটে নেব। হাঁসটা কিন্তু বাড়িরই পোষা, তাই দেখতেই পাচ্ছ কত চর্বি দেখা যাচ্ছে হাঁসের মধ্যে। মাংসও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আর এই যে দেখো, এর পেটের মধ্যে কিন্তু ডিমও আছে ছোট ছোট, আর কিছুদিন থাকলেই ডিম পারত, কিন্তু থাক, কি করব, খেতে ইচ্ছে করলো তো সবার, তাই কেটে ফেললাম। প্রতিদিনের আমার রান্নাগুলো আমি তোমাদেরকে আমার কিচেনেই দেখাই, সেটা গ্যাসের ওভেনেই করে দেখাই। তবে আজকের রান্নাটা আমি আমার শখের একটা উনুন তৈরি করেছি আমার বাগানে, চলো সেটাতে করে দেখাই। এই শীতের দিনে বাগানে একটা ছোট্ট উনুন থাকলে সেখানে রান্না করতে করতে গায়ে একটু যে রোদ হয় সেটা কিন্তু খুব আনন্দদায়ক। তাই সেই রোদের আমেজটা নেওয়ার জন্যই আমি আজকে সেখানেই রান্না করব। চলো দেখাই তোমাদের রান্না করে। মাংস কাটা হয়ে গেছে, এবার সেই মাংসে গরম জল আর একটুখানি হলুদ দিয়ে দুই মিনিট ভিজিয়ে রাখলাম, কারণ মাংসের যে একটা আঁশটা গন্ধ থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তারপরে আবার ফ্রেশ জল দিয়ে ভালোভাবে ধুয়ে রেখে দিলাম। এবারে দেখো পেঁয়াজগুলোকে আমি কেটে দিচ্ছি। আর যেসব বাটা মশলাগুলো দেওয়ার প্রয়োজন পড়বে সেগুলো আমি কিন্তু শিলনোড়ায় বেটে রেখেছি, যখন রান্না করব একে একে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এবার সেটাতে সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ। তারপরে ভাজতে শুরু করলাম। এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আদা, রসুনের পেস্ট। তারপরেই দিয়ে দিচ্ছি কাঁচা ধনে আর জিরে, যেটা শিলনোড়ায় বেটে রেখেছিলাম।
একটুখানি নাড়াচাড়া করার পরে এবার মাংসটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। তারপর নাড়াচাড়া করে ঢেকে রেখে দিলাম। ওই যে আমার দুষ্টু ছেলে হেঁটে যাচ্ছে, কাজের জন্য ডাক দিচ্ছি অথচ নিজেই হেঁটে চলে গেল। ঠিক আছে যাক, আমাকেই যখন করতে হবে আমিই করে নেব সব কাজ, থাকবে। এই যে দেখো আমার ছোট্ট একটা বাগান, যেগুলো সব গাছগুলো আমার হাতেরই লাগানো। এখানে রান্না করতে বসে নিজেকে মনে হচ্ছে আমি একটা পিকনিক স্পটে বসে আছি, একটা আনন্দই আলাদা। এবার মাংসটা ঢাকনা খুলে দিয়ে একটু নাড়াচাড়া করে এখানটায় আমি মিট মশলা আর গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, আর দিয়েছিলাম দুই গ্লাস মতো জল, কিন্তু সেটা কোনো কারণে শ্যুট করা হয়নি, তার জন্য আমি দুঃখিত। তবে জল দিয়ে দেওয়ার পরের যে অংশটা সেদ্ধ হয়ে যাওয়ার পরের অবস্থাটা আমি তোমাদের দেখাচ্ছি। মাংস কিন্তু এবার অনেকটাই কাছে এসছে, আর দশ মিনিট পরে কিন্তু মাংস আমার হয়ে যাবে। এখানে দশ মিনিট পরে এবার মাংস হয়ে গেছে কমপ্লিট। আমার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় এক ঘন্টা মতো উনানে সময় লেগেছে মাংস সেদ্ধ হতে। মাংস কিন্তু এবার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সেটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা।